নামা বলুন, শুরু করুন।
গতকাল বিকেলে কামারহাটি থানা গোপন সূত্রে অবৈধ আগ্নেয়াস্ত্র সম্পর্কে একটা খবর পায়। খবর পাওয়ার সঙ্গে সঙ্গে কাজে নেমে যায় এবং সেটা জানতে পারে কি যে পিওটা আছে ওই পিওটা খড়দা থানা অন্তর্গত। সঙ্গে সঙ্গে খড়দা থানাও যুক্ত হয়ে যায় এটা নিয়ে। আর কামারহাটি এবং খড়দা থানার একটা জয়েন্ট রেডিং টিম গঠন করা হয়। এই জয়েন্ট রেডিং টিম পিওটা যেটা আছে আপনার মৌলানা সলিম রোড নয়াবস্তি, ওখানে গিয়ে একটি লোকের বাড়িতে রেড করে তল্লাশি অভিযান চালায় এবং ওখান থেকে অনেকটাই অবৈধ জিনিস উদ্ধার করা হয়, যার মধ্যে আছে আপনার 4টা কান্ট্রি মেড ইম্প্রোভাইজড ফায়ার আর্মস, 13টা লাইভ অ্যামুনিশন, একটা চপার, একটা কোরাল আর একটা তলওয়ার। তারপরে জানা যায় যে এই বাড়িটি এক লোক আছে নঈম আনসারি এলিয়াস নেপালি, ওর বাড়ি আছে এবং ওর পজিশনে এইসব জিনিস ছিল। রাতভর ধরে দু থানায় এই নঈম আনসারিকে ধরার চেষ্টা করে এবং সকালে নঈম আনসারি এলিয়াস নেপালিকে ধরে তোলে।
ও কি রেড চলাকালীন পালিয়ে যায়?
রেড চলাকালীন ও ছিল না ওখানে। আর তারপরে কেস করা হয়, কেস করে সঙ্গে সঙ্গে অ্যারেস্ট করে সকালে অ্যারেস্ট করে ওকে কোর্টে পাঠানো হয়। কোর্ট থেকে আমরা লার্নেড কোর্ট থেকে আমরা 10 দিন পিসি চেয়েছিলাম, আমরা 10 দিন পিসি পেয়ে গেছি। এখন আমাদের পিসিতে জাস্ট সবাই ঢুকলো। আমরা তদন্ত করে দেখব কি এই ঘটনার সঙ্গে কোথায় থেকে আর্মস নিয়ে এলো, কারা দিল, কেন এর কাছে আর্মসটা রাখা ছিল আর এবং কারা কারা এর সঙ্গে যুক্ত আছে।
ইন্টারোগেশনে কি বলেছে, কে দিয়েছে? বা
এখন আমরা কিছু করতে পারিনি, সকালে অ্যারেস্ট হয়েছে, পিসিতে ফরওয়ার্ড করে দিয়েছিলাম, এখন জাস্ট আপনার সামনেই সবাই ঢুকলো।
আর্মসের পাশাপাশি ভজালি, তরোয়াল এগুলো কি কাজে লাগবে? কোনো ডাকাতি বা অন্য কিছু ভাবে?
সেটাই আমরা জিজ্ঞেস করবো ডিউরিং পিসি পিরিয়ড কি কিসের জন্য এইসব ছিল এখানে।
বাড়িতে কোথায় রাখা ছিল স্যার?
সূত্র জানা গেছে ভাড়া দিত।
বাড়িতে একটা ঝোলা ছিল, ঝোলার মধ্যে রাখা ছিল।
কিছুদিন আগে রহড়া থানায় এক দুষ্কৃতীকে আটক করে জিজ্ঞাসাবাদ করে, তার সূত্র ধরেই কি খবরটা পাওয়া গেছিল?
না, এটা কামারহাটি থানা পেয়েছে।
কামারহাটির একজনকে রহড়া থানা ডিটেন করে।
সোর্স ইনপুট আমরা জেনারেলি শেয়ার করি না, ওটা করা উচিত নয়।
কোথা থেকে অ্যারেস্ট করা হয়েছিল ঘটনা?
গতকাল নেই, আজ সকালে অ্যারেস্ট করা হলো ধানতল মোড় থেকে।
ওর এগেনস্টে পুরোনো কোনো কেস?
সেটাও আমরা খুঁটিয়ে বের করছি। এখন অবধি যে আসামির স্টেটমেন্ট আছে ওর উপরেই বিশ্বাস করে কিছু আমি বলতে চাই না, ওটা ভেরিফাই করে তারপরে বলতে পারবো।
না, ও তো আগে একাধিক অপরাধে গ্রেপ্তারও হয়েছিল।
সেটা আমাকে ভেরিফাই করতে হবে, আমি এমনি বলতে পারবো না।
এটা কি কেস?
Thank you.
কে প্রশ্ন কর।
এর সঙ্গে কারা রিলেটেড বা কিছু জানা গেছে নাম?
সবটা আমাদের তদন্তের বিষয় আছে, সবটা আমরা তদন্ত করে 10 days.
ভাড়া দিত। বলছি, এলাকার মানুষ সূত্রে জানা যাচ্ছে যে মেশিন ভাড়া দিত, পিস্তল ভাড়া দিত এবং ক্রাইমকে যারা করতো তাদের ওখানে
আস্তানা।
Thank you for the information. এটা নিয়ে আমরা।